নমস্কার, জিয়াগঞ্জ সাধকবাগ গাছেরবাড়ীনার্সারী থেকে সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে মেহগনি, হাইব্রিড মেহগনি বলা হয়, অনেক সময় সাউথ আফ্রিকান মেহগনিও বলা হয়। আজকাল এই মেহগনি গাছ থেকেই যে কাঠ পাচ্ছি তা দিয়েই সমস্ত রকমের ফার্নিচার করা হচ্ছে। আপনার খাট, দরজা, জানালা সমস্ত কিছুই তৈরি করা হচ্ছে। কারণ এই গাছের গ্রোথ খুব বেশি এবং বেশি হওয়ার জন্য আপনি লাগানোর দশ থেকে পনেরো বছরের মধ্যেই এর কাঠ পেতে পারেন। এবং প্রায় পনেরো বছরের পরে আজকে যে গাছটি আপনি নিচ্ছেন পঞ্চাশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকায়, সেই গাছটার মূল্য হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। দেখতে পাচ্ছেন আমরা সেই কারণে বড় বড় মেহগনি গাছ তৈরি করেছি, প্রায় দশ ফুট বারো ফুট, এবং এইগুলো নিয়ে আপনি লাগাতে পারেন। আপনি বেশি গাছ নিলে আমাদের পরিবহনেরও ব্যবস্থা আছে। আমরা সমস্ত গাছ এখানে এমনভাবে তুলছি এবং জাগ দিয়ে রাখছি কয়েকদিন রেস্টে, যাতে আপনার ওখানে গিয়ে প্রত্যেকটা গাছ বেঁচে যেতে পারে। আপনি গাছের বাড়ি নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। বেশি গাছ নিলে এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে হলে আমরা আপনার গাছ পৌঁছে দিতে পারি। দেখতেই পাচ্ছেন কত বড় এক একটা গাছ, আপনারা সেটা আইডিয়া করতে পারছেন এই ছবি থেকেই।